sylhet নগরে গতকাল থেকে শুরু হওয়া ভারী বৃষ্টিতে ডুবল শতাধিক এলাকা। নগরের বিভিন্ন এলাকার বাসিন্দাদের সঙ্গে কথা বলে জানা গেছে, গতকাল সকাল ও বিকেলে কয়েক দফায় বৃষ্টি হয়েছে। তবে রাত থেকে টানা কয়েক ঘণ্টার বৃষ্টিতে নগরের বিয়াল্লিশটি ওয়ার্ডের অন্তত শতাধিক এলাকা জলমগ্ন হয়েছে। কোথাও সুরমা নদীর পানি উপচে প্রবেশ করে, আবার কোথাও ভারী বৃষ্টিতে জলাবদ্ধতা তৈরি হয়ে হাঁটু থেকে কোমর সমান পানি জমেছে। বিভিন্ন বাসা ও ব্যবসা প্রতিষ্ঠানে পানি ঢুকে পড়ায় ভোগান্তিতে পড়েছেন নগরবাসী। অনেকের রান্নাঘরও তলিয়ে গেছে। রাতে বিভিন্ন স্থান ঘুরে ও খোঁজ নিয়ে জানা যায়, নগরের উপশহর মেন্দিবাগ, মাসিমপুর, তেরোরতন, সাদারপাড়, সুবানীঘাট, যতরপুর, কুশিঘাট, তালতলা, জামতলা, মণিপুর, রাজবাড়ী, জিন্দাবাজার, চৌহাট্টা, পায়রা, দরগামহল্লা, মুন্সিপাড়া, হাওড়াপাড়া, হাওয়াপাড়া, নায়রপুল, সোনারপাড়া, বালুচর, মীরের ময়দান, কাষ্টগড়, পুলিশ লাইন্স, খেউড়াপাড়া, খেওয়াপাড়া, সাগরদিঘির পাড়, খাস্তবির, কলাপাড়া, মজুমদারপাড়া, লালদিঘির পাড় ও মেজরটিলা এলাকায় মেজরটিলা এলাকা মধ্যরাতের বৃষ্টিতে জলমগ্ন হয়ে পড়েছে। এর মধ্যে বিভিন্ন এলাকার সড়কও তলিয়ে গেছে। বৃষ্টির কারণে দোকানে পানি ঢুকে যেতে পারে এমন আশঙ্কায় নগরের বিভিন্ন স্থান থেকে ব্যবসায়ীরা রিকশা কিংবা হেঁটেই নিজের ব্যবসা প্রতিষ্ঠানে যাওয়ার উদ্দেশ্যে রওনা হয়েছেন। সম্মিলিত নাট্য পরিষদ সিলেটের সভাপতি রজনকান্তি গুপ্তর বাসা নগরের জামতলা এলাকায়। তিনি বলেন, দুই হাজার বাইশ সালের বন্যায় তার বাসায় পানি ঢুকেছিল। এই মধ্যরাতের ভারী বৃষ্টিতে তার বাসায় পানি ঢুকে পড়েছে। এতে আসবাবপত্র সহ জরুরি জিনিসপত্র ভিজে গেছে। বৃষ্টিপাত অব্যাহত থাকায় পানিও হু হু করে বাড়ছে। এই ভোগান্তি কবে দূর হবে এ চিন্তায় আছেন। উপশহর এলাকার বাসিন্দা ব্যবসায়ী মাজহারুল ইসলাম ভোর পৌনে পাঁচটার দিকে মুঠোফোনে প্রথম আলোকে বলেন, তাদের এলাকায় হাঁটু থেকে কোমর সমান পানি। ভারী বৃষ্টির ভারী বৃষ্টিতে জলাবদ্ধতার পাশাপাশি সুরমা নদীর পানিও নালা নর্দমা দিয়ে চলে এসেছে। তারা ঘরেও তার ঘরেও হাঁটুর উপরে পানি। বাইরের ময়লা আবর্জনা ভেসে ঘরে ঢুকেছে। খুবই বিশ্রী ও অসহায় অবস্থায় আছেন। এরই মধ্যে বাসার অনেক জিনিসপত্র পানিতে ভাসছে। পানি ক্রমশ বাড়তে থাকায় মানুষ এলাকা ছেড়ে নিরাপদ স্থানের উদ্দেশ্যে ছুটছেন। রাত সাড়ে তিনটার দিকে যোগাযোগ করলে sylhet সিটি কর্পোরেশনের জনসংযোগ কর্মকর্তা সাজলু লস্কর বলেন, মধ্যরাত থেকে ভারী বৃষ্টি হচ্ছে। এর মধ্যে বন্যার কারণে সুরমা নদীর পানিও বিপদসীমার উপর দিয়ে প্রবাহিত হচ্ছে।
এতে নগরের পানি ছড়া খাল দিয়ে নদীতে গিয়ে মিশতে পারছে না। কোথাও কোথাও বরং নদীর পানি ছড়া দিয়ে নগরে ঢুকছে। এখন ভারী বৃষ্টিপাতে এখন ভারী বৃষ্টিপাতে পরিস্থিতি জটিল করে তুলেছে। ফলে বিভিন্ন এলাকায় পানি জমে গেছে। সকালবেলা পরিস্থিতি পর্যবেক্ষণ করে প্রয়োজন অনুযায়ী আশ্রয়কেন্দ্র চালু, শুকনো খাবার বিতরণ সহ যাবতীয় কার্যক্রম নেওয়া হবে। এর আগে গত উনত্রিশ মে রাতে ভারত থেকে পাহাড়ি ঢল নামে। পাশাপাশি সিলেটে ভারী বৃষ্টি হয়। এ সময় নদ নদীর পানি বাড়া অব্যাহত থাকায় জেলায় বন্যা পরিস্থিতি সৃষ্টি হয়। বন্যা কবলিত sylhet সিটি কর্পোরেশনের কিছু এলাকা ও আটটি উপজেলার মধ্যে সবচেয়ে বেশি প্লাবিত হয়েছে জেলার গোয়াইনঘাট, কোম্পানীগঞ্জ, জৈন্তাপুর, কানাইঘাট ও জকিগঞ্জ উপজেলা। মূলত জেলার প্রধান দুটি নদী সুরমা ও কুশিয়ারা সহ অন্যান্য নদ নদীর পানি উপচে একের পর এক এলাকা প্লাবিত হয়। ডুবে গেছে ফসলের ক্ষেত, ভেসে গেছে পুকুরের মাছ, অসংখ্য বাসাবাড়িও প্লাবিত হয়েছে। তবে দুই দিন ধরে বন্যা পরিস্থিতির অনেকটা উন্নতি হলেও গতকাল রাত থেকে ভারী বৃষ্টিতে কিছু কিছু এলাকায় পানি আবার বাড়তে শুরু করেছে। ভারী বৃষ্টিতে sylhet নগরের বিভিন্ন এলাকা জলমগ্ন হওয়ার পর সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে নগরের অনেক বাসিন্দা ক্ষোভ ও অসহায়ত্ব প্রকাশ করে স্ট্যাটাস দেন। এসব স্ট্যাটাসে তারা অভিযোগ করেন, নগরকে জলাবদ্ধতামুক্ত করতে সিটি কর্পোরেশনের গত এক দশকে হাজার কোটি টাকা খরচ করেছে, কিন্তু কোনো সুফল মিলছে না। আবার দুই হাজার বাইশ সালের প্রলয়ঙ্কারী বন্যার পর নগরের পাশ দিয়ে প্রবাহিত সুরমা নদী খননের জোর দাবি উঠলেও তা করা হয়নি। সাংবাদিক মোহাম্মদ আজমল আলী স্ট্যাটাসে নিজের জলমগ্ন বাসার ছবি ও ভিডিও আপলোড করে লিখেছেন, আমার বাসায় অ্যাটাক, আমিও বানবাসী। সাংবাদিক মিসবাউদ্দিন আহমদ লিখেছেন, সুরমা নদী যদি সময় মতো খনন করা হতো তবে নগরবাসীকে এতটা দুর্ভোগ পোহাতে হতো না।